এবার এচেভেরিকে নিয়ে মেতে উঠলেন নামি দামি খেলোয়াড়রা। আগেই এচেভেরিকে নিজেদের ডেরায় ভেড়াতে চেয়েছিল সাবেক বার্সা কোচ জাভি হার্নান্দেজ। এদিকে এচেভেরির দেশের লিজেন্ড ডি মারিয়া তাকে তুলনা করেন আগুনের সাথে। তার ভিতর আগুন লুকায়িত বলে মত মেসি সতীর্থের। সব মিলিয়ে এচেভেরিকে নিয়ে তার সিনিয়রদের বন্দনাকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দলের শিরোপা পাওয়া হয়নি, কাছে গিয়েও হেরে যেতে হয় চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের কাছে। তবে শিরোপা হারালেও এ আসরে নজর কেড়েছেন একজন, আর্জেন্টিনার ক্লাদিও ইচভেরিকে আসরের সেরা বলেও খুব বেশি ভুল হবে না। এ আসরে 9 ম্যাচে 9 গোল অ্যাসিস্ট, আসরের সর্বোচ্চ 6 গোল, সাথে আবার 3 অ্যাসিস্ট। এমন পারফরমেন্সকে মূল্যায়ন করতে হবে উঁচুদেরই। আগে থেকেই অবশ্য সবার নজরে ছিলেন ইচভেরি, তবে এবার সেখানে নিজেকে প্রমাণ করলেন তিনি। এর মাঝে ইচভেরিকে নিয়ে নিজেদের আগমনের কথা প্রকাশ করেছে তার club Manchester City. Attacking midfielder হিসেবে দলে যোগ দিয়েছেন ওমর মারমুশ, তবে নিজেকে প্রমাণ করতে পারলেই তারকার সুযোগ মিলবে। তার আগে অবশ্য লিজেন্ডদের থেকে প্রশংসা মিলেছে ইচভেরির। এর আগে ইচভেরিকে নিজেদের ডেরায় চেয়েছিলেন জাভি হার্নান্দেজ। সাবেক এই বার্সা কোচ তখনই ইচভেরির প্রতিভার করেন প্রশংসা। সেখানে অনূর্ধ্ব 17-তে থাকাকালীন ইচভেরির প্রশংসা করেন জাভি। সেখানে মুন্ডো দেপোর্তিভোকে দেওয়া এক সাক্ষাৎকারে জাভি বলেছেন, ইচভেরির ভিতরে প্রতিভা রয়েছে, শুধু ব্রাজিলের বিপক্ষে হ্যাটট্রিক নয়, তার খেলার ধরন অসাধারণ। তবে এটা পুরোপুরি নির্ভর করে স্কাউট টিমের উপর। এদিকে এবার ইচভেরির প্রশংসা করেন আর্জেন্টাইন তারকা এনহেল ডিমারিয়াও। আর্জেন্টিনা দল থেকে অবসর নেওয়া ডিমারিয়াও খেলেন ইচভেরির অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে, আর সেখানেই ইচভেরির প্রশংসা করেন তিনি। ইচভেরির ভিতরে আগুন আছে এমন মন্তব্য করেন বেনফিকার এই তারকা। আর্জেন্টিনাকে একাধিক টুর্নামেন্ট জেতানো ডিমারিয়া TOIC স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আপনি দেখতেই পাচ্ছেন তার মধ্যে কিছু আগুন রয়েছে, আমরা অবশ্যই তাকে দেখেছি, তার এখনও অনেক কিছু আছে যা সে দিতে পারে। হ্যাঁ, আমরা তাকে ভালোভাবে পর্যবেক্ষণ করেছি। কোচিং স্টাফদের ধন্যবাদ এরকম কাউকে সুযোগ দেওয়ার জন্য যারা অসাধারণ পরিবেশে বড়দের সাথে নিজেদের মুহূর্ত শেয়ার করতে পারে। এদিকে ইচভেরির প্রশংসা করেন তার দলের সাবেক খেলোয়াড় ও আর্জেন্টিনার তারকা কার্লোস তেভেস। সেখানে তাকে অসাধারণ প্রতিভা বলে উল্লেখ করেন তিনি। সাবেক ফুটবলার মাইকেল ডেমিশেল তাকে আর্জেন্টিনার ভবিষ্যৎ হিসাবে উল্লেখ করেন। এছাড়া অনেকে তাকে ভবিষ্যৎ মেসি হিসাবেও নামকরণ করেন। অল্প বয়সে ইচভেরির উপরে প্রত্যাশা যেমন অনেক আছে, অনেক চাপও। সেই সব ইচভেরি কিভাবে উতরে যান সেটাই এখন বড় প্রশ্ন।